আমেরিকায় আপনার ব্যবসা প্রতিষ্ঠান খুলতে চাচ্ছেন, তার মানে হচ্ছে একটা লিমিটেড লায়াবিলিটি কোম্পানি বা এলএলসি খুলতে চাচ্ছেন আপনার ব্যবসার জন্য, আপনি ইন্টারন্যাশনালি বিজনেস করবেন বলে। চলেন আজকে আমরা দেখব যে আমেরিকার দুইটা লো ট্যাক্স আছে এরকম দুইটা স্টেট, যেমন ওয়াইওমিং এবং কেন্টাকি, এই দুইটা স্টেটের মধ্যে নতুন এলএলসি খুলতে গেলে কেমন খরচ হতে পারে ইয়ারলি। চলেন আমরা কথা বলি কেন্টাকি নিয়ে। কেন্টাকিতে ইনিশিয়াল ফাইলিং ফি হচ্ছে forty dollar, I mean article of organization করতে forty dollar, name reservation fifteen dollar, certificate of assumed name D B A করতে টোয়েন্টি ডলার, যেটা লাগে না সবসময়, L L C certificate of authority ninety dollar, যেটাও সবসময় লাগে না, তবে অ্যানুয়াল রিপোর্ট হচ্ছে ফিফটিন ডলার, যেটা অনেক কম। এন্টিটি ট্যাক্সের জন্য one seventy five dollar annually, যেটা অনেক সময় লাগে না, ফ্রিতে করা যায়। এখন চলেন আমরা ওয়াইওমিং এ দেখি। ওয়াইওমিং এ ইনিশিয়াল ফাইলিং ফি হচ্ছে একশো ডলার, যেটা কেন্টাকি কেন্টাকি থেকে সিক্সটি ডলার বেশি। অনলাইন ফাইলিং ফি হচ্ছে ফোর্টি ডলার, যেটা একশো ডলারের সাথে চার্জ হবে। অ্যানুয়াল রিপোর্ট ফি হচ্ছে sixty dollar, registered agent fee হচ্ছে টোয়েন্টি ফাইভ ডলার থেকে ওয়ান টোয়েন্টি ফাইভ ডলার্স, যেটা কেন্টাকিতে হতো এরকমই লাগে রেজিস্টার্ড এজেন্ট ফি। ডিপেন্ড করে যে আপনি আসলে কোন জায়গা থেকে নিচ্ছেন বা কোন এজেন্ট থেকে নিচ্ছেন। সো that's the basic, এবং আমাদের এনশামি প্রোতে মোটামুটি ডিটেল বলা আছে এবং কিভাবে কি করবেন সেটাও দেখানো হয়েছে। So check NShamimPRO out. R in the mean time আপনার কোনো প্রশ্ন থাকলে জাস্ট কমেন্ট বিলো।